স্বামী স্ত্রীর ঋত্বিক দেবতা একজন হওয়া ভালো অসমীচীন একই পরিবারে এমনকি স্বামী স্ত্রীকে বিভিন্ন ঋত্বিক দীক্ষা দেওয়া সম্পর্কে কথা উঠল শ্রী শ্রী ঠাকুর এই প্রসঙ্গে বললেন স্বামী স্ত্রীর দীক্ষা একই ঋত্বিক দিয়ে হওয়াই ভালো ও সমীচীন স্বামী আগে একজন ঋত্বিকের কাছ থেকে দীক্ষা নিয়েছে তার স্ত্রী হয়তো সেই সময় দীক্ষা নিল না পরে দীক্ষা নিতে চায় তখন তার স্বামীর ঋত্বিক হয়তো উপস্থিত নেই সেখানে সেক্ষেত্রে আর একজন হৃত্বিককে যদি অনুরোধ করা হয় দীক্ষা দিতে সেই ঋত্বিকের প্রথম চেষ্টা করা উচিত যাতে সেই মার স্বামীর ঋত্বিকের মাধ্যমে দীক্ষা হতে পারে আর একান্তই যদি সম্ভব না হয় এবং তার যদি নিজেকেই দীক্ষা দিতে হয় সে দীক্ষাপত্রে অমক অর্থাৎ সেই মার স্বামীর ঋত্বিকের পরে নিজের নাম সই করবে এবং তাকে বলে দিতে হবে তুমি অমুকের যজমান আলোচনা প্রসঙ্গে খণ্ড জয়গুরু